আমার মামার বাড়ি, পুরো গ্রাম, একদম পুরো গ্রাম। শুধু এখানে রেলওয়ে স্টেশনটা কাছে বলে সব জিনিসের সুবিধে। এই যে রেলওয়ে স্টেশন। এই গ্রামটার নাম হচ্ছে বাগিলা। রাখি পূর্ণিমা করার পর ভাবলাম একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি। এই যে পুকুর, গেট থেকে ঢুকে এদিকে পেঁপে গাছ। আমার ছেলে সাইকেল নিয়ে বেরোচ্ছে।
এদিকে কারি পাতা গাছ, তিনটে চারটে কারি পাতা গাছ হয়েছে। এ তুলসী থান এদিকে। এখানে ঢেঁড়স গাছ আছে, এত বড় বড় হয়ে গেছে। এই যে ঢেঁড়স, ঢেঁড়সের ফুল। এইটা কি গাছ আছে আমি জানি না। এইটা একটা জবা ফুলের গাছ হচ্ছে, ছোট আছে। লেবু গাছ। এখানে একটা কারি পাতা গাছ আছে। এদিকে আম গাছ আছে, বাড়ির পেছনেও একটা আম গাছ আছে। এখানে পেঁপে গাছ, এখানে একটা ছোট্ট আম গাছ আছে, ওটাতে এখন কিছু ফল হয় না। এখানে কলা গাছ আছে, কলা হয়েছে দেখতে পাচ্ছেন। গাছটা ছোট আছে। এখানে কারি পাতার গাছটা নিয়ে আজকে চলে যাব। কারি পাতার গাছটা আমি নিয়ে যাব। এখানে ছোট ছোট চারা গাছ হয়েছে দুটো দেখতে পাচ্ছেন। এই যে একটা হয়েছে, তবে এই যে একটা হয়েছে, এটা আমি নিয়ে যাব, আমাদের বাড়িতে নিয়ে গিয়ে বসাবো। এই দিকেও একটা কারি পাতা গাছ আছে, দাঁড়ান দেখাচ্ছি। এইদিকে এই যে এই যে ট্রেন লাইন এত কাছে, ট্রেন যাচ্ছে। এখানেও আছে একটা পেয়ারা গাছ, বড় পেয়ারা গাছ। বাড়ি হওয়ার সময় তখন কেটে দেওয়া হয়েছে, কিন্তু প্রচুর পেয়ারা হয়। এদিকে হচ্ছে বাড়ির পেছন, এখানে সজনে গাছ আছে, ছোট্ট আছে। এখানেও পেঁপে গাছ আছে দুটো, একটাই আছে, দুটো ডাল হয়ে গেছে। এদিকে সুপুরি গাছ আছে, এখানেও সুপুরি গাছ আছে। এই বাড়ির পেছনে যে বলছিলাম আম গাছ, এই যে বাড়ির পেছনে আম গাছ, গাছপালায় ভর্তি। এখানে মানকচু গাছ আছে। এদিকে আছে নারকোল গাছ। পুকুর ভর্তি জল। এইদিকে আছে নারকোল গাছ, এদিকে আছে সজনে গাছ। একটা নারকোল গাছ, দুটো, তিনটে, আর একটা ওইদিকে চারটে।
কুড়ের ধারে ধারে বাড়ি। এইদিকে আছে মেহেন্দি গাছ, মেহেন্দি। এটা আমাদের নয়, এটা অন্য জনেদের, কিন্তু সবাই তুলে নিয়ে যায় যে যার দরকারে। পেঁপে গাছের একটা ডাল ভেঙে গেছে, ভেঙে গেছে না মচকে গেছে, এইদিকে ঝুলে গেছে রাস্তার উপরে।